শুভ সকাল খাগড়াছড়ি। এখন বাজে সকাল 5টা 30 মিনিট। আর আজকের মতো আমাদের বাস জার্নিটা শেষ হবে দীঘিনালায় গিয়ে। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা এগোচ্ছি। বাসের ভিতর ঘুমাইছিলাম, হঠাৎ ঘুম ভাঙলো। ঘুম ভেঙে দেখি সকাল হয়ে গেছে। এখন বাজে সকাল 5টা 30। আর আমরা এখন যাচ্ছি খাগড়াছড়ি থেকে দীঘিনালার উদ্দেশ্যে। আমাদের গন্তব্য সাজেক। দীঘিনালা আর মাত্র 5 কিলোমিটার। আর 5 কিলোমিটার পাড়ি দিলেই আমরা চলে যাব সেই খাগড়াছড়ি জেলার দীঘিনালা থানায়, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে চাঁদের গাড়ি। ওই চাঁদের গাড়িতে করে আমরা চলে যাব সাজেকের উদ্দেশ্যে। দীঘিনালা যেয়ে আমরা সকালের নাস্তা সারবো। সকালের নাস্তা সেরে তারপরে চাঁদের গাড়িতে করে রওনা দেব সাজেকের উদ্দেশ্যে। আপনারা আমাদের সাথে থাকুন। আপনি যদি কখনো পাহাড়ি রাস্তায় না এসে থাকেন, তাহলে আপনি কখনো এই অ্যাডভেঞ্চার যে একটা ফিল পাওয়া যায়, এই অ্যাডভেঞ্চার ফিলটা আপনি কখনোই পাবেন না। কারণ পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় যখন গাড়ি ছুটে চলে আর চারিদিকে যখন এরকম বড় বড় পাহাড় দেখা যায়, তখন আসলেই খুব সুন্দর লাগে, একটা অ্যাডভেঞ্চার ফিল হয় মনের ভিতরে। মনে হয় যে আমি কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছি। আসলে সত্যিই হারিয়ে যাওয়ার মতন রাস্তা। দেখুন চারপাশে কি সুন্দর উঁচু উঁচু পাহাড়, তার ভিতর দিয়ে ছুটে চলছে আমাদের বাস। আজকের গন্তব্য সেই দীঘিনালা। রাস্তার চারপাশে পাহাড়িদের বাড়িঘর, পাহাড়িদের জীবনযাপন দেখতেও খুব দারুণ লাগছিল। তাছাড়া সকালবেলা তো এই জন্য পাহাড়িরা তাদের কর্মক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ভিডিওতেই দেখতে পাবেন পাহাড়িরা তাদের কর্মক্ষেত্রে যাওয়ার জন্য ছুটে চলছে, কারণ এখন সকাল হয়ে গেছে, আর বেশি সময় নাই, তাদের কর্মক্ষেত্রে যেতে হবে। এই জন্য তারা তাদের প্রস্তুতি নিয়ে কর্মক্ষেত্রে যাচ্ছিল।